আজ আমি আপনাদের সাথে এমন একটা চায়ের রেসিপি শেয়ার করব যেটা খেয়ে সবাই আবার আপনার হাতের চা খেতে চাইবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি পারফেক্ট একটা দুধ চায়ের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি চাটা তৈরি করেছি। প্রথমে আমি এখানে দুই কাপ চায়ের জন্য তিন কাপের মতো পানি দিয়েছি, সাথে দিয়েছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। আজ আমি গুঁড়ো দুধ দিয়েই চাটা তৈরি করছি। তো প্রথমে ঠান্ডা পানির সাথে গুঁড়ো দুধটাকে মিশিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো গুঁড়ো দুধ দিয়ে চা বানালে অনেক সময় গরম পানির সাথে গুঁড়ো দুধটা দিলে দুধটা ছড়া ছড়া হয়ে থাকে, মিশতে চায় না। এই জন্য আমি ঠান্ডা পানির সাথে গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। এরপর চুলাটাকে ধরিয়ে আমি এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। তো চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম বেশি যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। এখন কিছুক্ষণ অপেক্ষা করব দুধটা বলক আসা পর্যন্ত। তো দুধ চা অনেকেই তৈরি করতে পারেন, আমরা কম বেশি সবাই দুধ চা বানাই, পছন্দ করি। তো পারফেক্টভাবে একটা দুধ চা অনেকেই করতে পারেন না। তো আজকের আমার এই রেসিপি তাদের জন্য। তো এরই মাঝে দুটা বলক এসে গিয়েছে। তো এখন আমি দিয়ে দেবো এখানে চা পাতি। তা আমি এখানে দুই কাপ চায়ের জন্য দুই টেবিল চামচ চা পাতা দিচ্ছি, এতে করে কালারটা অনেক সুন্দর আসবে। তো এক কাপ চা বানালে আপনারা এক টেবিল চামচ চা পাতি দিবেন, এতে করে দুধ চাটা কালার খুব পারফেক্ট হবে। তো এরপর আবারও কিছুক্ষণ বলক উঠিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর দুধ চায়ের কালারটা যখন আসা শুরু করবে, একটু কষিয়ে নেওয়ার পর দুধ চা খেতেও অনেক ভালো লাগবে, দুধটাও অনেকটা ঘন হয়ে আসবে। তাই তো চায়ের কালারটা খুব পারফেক্টভাবে চলে এসেছে, চাটা অনেকটা ঘন হয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রাখবো। চুলাটা অফ করে এখন আমি সার্ভ করে নিচ্ছি। তো ছাঁকনি দিয়ে ছেঁকে আমি সার্ভ করে নিচ্ছি। তা আমার আজকের এই দুধ চায়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে আমার রেসিপিটি দেখছেন তারাও একটা ফলো দিয়ে সাথে থাকবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ পরিবারের জন্য দোয়া করবেন।
সালামত থাকবেন।
আল্লাহ হাফেজ।